আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? মেয়েদের জন্য বিশেষ করে আজকের ভিডিওটা, কারণ একটু ত্বক নিয়ে কথা বলবো। আমরা কিন্তু টুকটাক সবাই ত্বকের যত্ন করি, কিন্তু অনেকেই আছি সেরকম উপকার পাই না বা সঠিক জিনিস বা অরিজিনাল প্রোডাক্ট আমাদের হাতে আসে না। তো আমি চলে এসেছি Sams Ashfa পেজ থেকে নেওয়া এই দুটো ক্রিম, একটা হচ্ছে বডি আরেকটা হচ্ছে তোমার ফেসের জন্য। অনেক সময় দেখা যায় আমরা শুধু মুখেরই যত্ন করি, কিন্তু মুখের সাথে তো বডিটাকেও একরকম লাগতে হবে। আমার মুখের কালার একরকম, গলার কালার আরেক রকম, তারপর দেখা যাবে আমার হাতের কালার আরেক রকম, তাহলে তো ভালো লাগবে না। তো সেক্ষেত্রে চলো আগে ক্রিম দুটো ভালো করে দেখিয়ে দিই, তারপরে আমি বলছি। ভালো করে নাম সবকিছু দেখে নাও। তোমরা বারবার বলো আপু ক্রিমের নাম কি, মুখ দিয়ে বললেও তোমরা অনেক সময় বুঝতে পারো না, বারবার জিজ্ঞাসা করো। তাই আমি একদম কাছ থেকে দেখিয়ে দিলাম। দেখো এখানে লেখাই আছে হোয়াইটনিং ফেস প্যাক, এটা মুখে লাগানোর জন্য for all types of skin. আর এটা কিন্তু হচ্ছে বডি ক্রিম, ঠিক আছে? শুধু মুখ সুন্দর করলেই তো চলবে না, মুখের সাথে তো হাত এবং গলা ম্যাচ করতে হবে। এটাও অল টাইপস অফ স্কিন, কোনো প্রকার সাইড ইফেক্ট ছাড়া অরিজিনাল প্রোডাক্ট Sams Ashfa page থেকে তোমরা খুব সহজেই পেয়ে যাবা। স্ক্রিনে কিন্তু আমি দেখো স্ক্রিনশট দিয়ে দিয়েছি আপুর পেজের, তোমরা আপুর পেজ থেকে অর্ডার করতে পারো যদি কারো ভালো লাগে। এটার কোনো সাইড ইফেক্ট নাই। সবকিছু ভালো করে দেখে নিয়েছো। এখন একটু এই ফেস প্যাকটার কথা বলি। এখানে কোনো কিছুই অ্যাড করতে হবে না, গোলাপ জল বা আলাদা করে এটাকে তৈরি করার কোনো ঝামেলা নাই। এটা জাস্ট তুমি খুলবা, তারপরে ঘ্রাণটা যা সুন্দর। আর এর ভেতরে এই ফেস প্যাক যেটা, এটা শুধু মুখে সুন্দর করে লাগিয়ে নিবা যেভাবে প্যাক লাগায়, তারপর এটা শুকিয়ে গেলে তুমি নর্মাল পানি দিয়ে ধুয়ে নিবা, ঠিক আছে? আমার কিন্তু বয়স কম হয়নি, বুঝে শুনে ক্রিম ব্যবহার করি দেখেই, বা হিজিবিজি এমনি একটা ক্রিম আমি ইউজ করি না, সেই জন্যই কিন্তু দেখো ফিল্টার ছাড়াও এসেছি। দেখো বয়স কম হয়নি, চুলও পেকেছে, তারপরে হচ্ছে 43 বছরও কমপ্লিট করেছি। শুধুমাত্র বুঝে শুনে ক্রিম ইউজ করার কারণে, যত্নের কারণে কিন্তু এতটুকু ভালো আছি। বন্ধুরা এটা তো হচ্ছে আপুর পেজ, আর নিচে ক্যাপশনে দেখো আমি আপুর টিকটক আইডিটা কিন্তু মেনশন করে দিয়েছি। এখানে চাপ দিয়েও সরাসরি আপুর টিকটক আইডিতে চলে যাও, ওখানে গেলেও কিন্তু এই প্রোডাক্ট সম্বন্ধে তোমরা বিস্তারিত জানতে পারবে, দাম কত, এটার উপকারিতা কি, ডিটেলস সবকিছু তোমরা ওখান থেকে জানতে পারবে। ওখানে কিন্তু আপু ফোন নাম্বারও দিয়ে দিয়েছে, ওখান থেকে তোমরা ফোন নাম্বারও পেয়ে যাবে। তো কি বলবো, ভালো মানের ভালো প্রোডাক্ট ইউজ করতে থাকো। হ্যাঁ, এমন কোনো প্রোডাক্ট নিয়ে কথা বলবো না যে তোমাকে দুধের মতো সাদা ধবধবে বানিয়ে দিবে। আল্লাহ যে কালার দিয়েছে সেটা কখনোই চেঞ্জ করা যায় না, কিন্তু হ্যাঁ যত্ন করলে ত্বকটাকে সুন্দর করা যায়। অন্তত আর কিছু না হোক, টিকটকে ফিল্টার ছাড়া আসার মতো ত্বক তোমরা পেয়ে যাবে, এতটুকু গ্যারান্টি আমি নকশিকন্যা তোমাদেরকে দিয়ে দিলাম। আপুর পেজ থেকে নিয়ে নাও, খুব তাড়াতাড়ি অর্ডার করে নাও।